তো এখন আছে আমি বর্তমানে ছাদে, হয়তো আপনারা দেখতেছেন বর্তমানে ছাদে। আর আমার পিছনে একটা গাছ দেখতেছেন, ওটা কি গাছ অবশ্যই যারা দেখছেন অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর দীর্ঘ অনেক দিন পর আমার এই গাছে কলি এসেছে, মানে এসেছে বলবো, এই যে গাছটা দেখছেন গাছে অনেকগুলো কলি এসেছে, তো খুবই সুন্দর সুন্দর দেখতে। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে শেয়ার করব। অনেক দিন পর আর সেই গাছে জল এসেছে, পানি দেবো। এই যে দেখতেছেন, এই যে জল নিয়ে এসেছে বালতি, আর এই যে একটা আমি নিয়ে এসেছি দাউলি। এই দাউলি হয়তো আপনারা দেখছেন, এটাতে গাছের এই গোড়াগালা আমি কি করবো বলেন তো, এই যে গাড়ি শুকিয়ে গেছে দেখছেন না, পা বৃষ্টি নেই। এই যে গাছের এই গোড়াগালা একটা জঙ্গল হয়তো আপনারা দেখছেন না, কয়েকটা গাছ হয়েছে আগাছা। তো এখানেও আমরা আমরা ওই কাজটা করবো, গোড়াগালা মানে গোড়াগালা একটু ভালো করে খুঁচে দিলে মানে সব থেকে ভালো হবে, সেটা আমরা করব। আর তার থেকে খুবই গুরুত্বপূর্ণ যেটা, যে আমার অনেক দিনকার স্বপ্ন পূরণ হয়েছে। তো এই যে এর আগে একটা ভিডিও করেছিলাম, একটা প্রথম ফুল এসেছিল, সেটা হয়তো আপনারা দেখছেন। এবার অনেকটা এসেছে, অনেক প্রায় চার পাঁচটা এসেছে। তো খুবই সুন্দর লাগছে আর আমাকে অনেক অনেক ভালো লাগছে, অনেক অনেক ভালো লাগছে। তো সেটাই আমি আপনাদেরকে শেয়ার করব, চলুন সেটা দেখা যাক। তো আমি বেশি কথা না বলে তো আমি আপনাদের সেদিকে নিয়ে যাচ্ছি। এই যে দেখতেছেন, এই যে একটা হুম এই যে হয়তো আপনারা দেখতেছেন একটা, আর একটা দেখেন, কেউ এড়িয়ে যাবে না ভিডিওটা। এই যে একটা, কটা হলো দুটো, এই একটা দুটো, আর আর দুটো দেখবেন। এই যে একটা, এই যে একটা দর্শক, একটা দুটো, এই একটা দুটো, আর আর একটা এই দেখেন, হুম এই যে দেখছেন তো, এই যে এই একটা, ভালো করে দেখেন, এই একটা দুটো, কটা হলো তাহলে পাঁচটা। আর আর একটা ছোট্ট কলি নিয়েছে, সেটা আপনারা দেখছেন, একটা ছোট্ট, এটা একটা ছোট্ট, একেবারে ছোট ছোট্ট। তাহলে মানুষ চেষ্টা না করলে কোনো কিছু হয় না। তো অবশ্যই মানুষকে একটা ধৈর্যশীল হতে হবে, অবশ্যই তারপরে মানে সেই ধৈর্যের ফল পাওয়া যায়। তো অবশ্যই অনেকদিন পর আবার এই গাছে প্রায় কলি আসছে, খুবই ভালো লাগছে, আশা করি ফলও হবে। তো এই যে আপনারা দেখতে আছেন, এই যে তো এই যে গাছে অনেক প্রায় পাঁচটা ছটা একটা ছটা প্রায় কলি এসেছে, এগুলো ফুটবে। তো এই এর পরবর্তী ভিডিওটা যখন ওই গাছগুলো যখন গাছের একটু কলিগুলো যখন ফুল ফুটবে না, তখন অবশ্যই আমি সেই ভিডিওটা আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন বেশি দেরি না, আগে গাছগুলোকে একটু খুঁড়ে দেওয়া হোক। ঠিক আছে, তো মাটিটা শুকিয়ে গেছে, তোর জন্য আমার গাছের গোড়াগুলো হালকা করে খুঁড়ে দেওয়া আছে, জানে সেটা ভালো হয়। গাছ আগাছা আগাছা হয়েছে, আগাছা সব পরিষ্কার করে দেবো আমরা। কাটা আর কায়ের কাটা, তো সে পানি আমরা দিয়ে দেবো, পানি দিয়ে দেবো। হয়তো আপনারা দেখছেন পানি আমরা দিচ্ছি অলরেডি। হুম যেহেতু গাছে ফল আসছে তো পানি একটু বেশি দেওয়া দরকার। এটাতে দিয়ে দিলাম, এটা তো আমরা পানি দিয়ে দিলাম। দর্শকবৃন্দ, আমার কাজ সম্পূর্ণ হয়ে গেল। আপনারা দেখতেছেন গাছকে কীভাবে পানি দিলাম, আপনাদের সব কিছু শেয়ার করলাম। তো আশা করি আপনাকে ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই আপনার ভিডিও সাপোর্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিও।